আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে ইসলাম এবং কোরআন, আল্লাহর বাণী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নিয়ে আলোচনা করব। সচ্চরিত্রের রূপরেখা গ্রন্থটি লিখেছেন হলো জাভেদ মোহাম্মদ। এই গ্রন্থটি পড়ার মাধ্যমে আপনারা নিজের আত্মিক চরিত্র, নৈতিক চরিত্র উন্নত করতে পারবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। আমরা মুসলমানরা বা খ্রিস্টান, ইহুদি, জৈন, শিখ, পার্সি, হিন্দু, আস্তিক, নাস্তিক সবাই যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে, তাহলে আমাদের বিশ্বে সত্য ন্যায়, শান্তি প্রতিষ্ঠিত হবে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য Raihan Ahmad একাডেমি এবং বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ Bangladesh, India, Nepal, Bhutan, America, Russia, Canada, সারা বিশ্বে কাজ চালিয়ে যাচ্ছে। সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে কাজ চালিয়ে যাচ্ছি। বিশ্ব শান্তি প্রতিষ্ঠাই আমার জীবনের লক্ষ্য। রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিরকা যেমন মধুকে বিনষ্ট করে, কুস্বভাব সেরূপ মানুষের ইবাদত সমূহকে বিনষ্ট করে দেয়। এই ভাষণ বেশি দীর্ঘায়িত করতে পারি নাই বিধায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর বাণী আরও ভালোভাবে আলোচনা করতে পারছি না। নিশ্চয়ই আপনি মহত্তম চরিত্রের ও সৎ স্বভাবের অধিকারী। সূরা কালাম 04।